হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর আলাদা প্যানেল দেওয়া পাকিস্তানি ডিজাইনের ইন্ডিয়ান ভার্সন রাংরেসিয়া। আপনারা আমাদের থেকে এগুলো অনেক নিছেন, আপনারা সকলেই জানেন, অনেক কেনাকাটা করছেন, অনেকে চাইছেন, আমরা দিতে পারিনি। আর আজকে কিন্তু সম্পূর্ণ একটু মানে লোন কটন, একদম লোন টাইপের যে কাপড়টার মধ্যে আলাদা কিছু প্যানেল দেওয়া রাংরেসিয়া ব্র্যান্ডের কম প্রাইস আপনারা পেয়ে যাবেন। একদম মানে কিছুটা যেগুলো মার্কেট থেকে 2000-2200 টাকা দিয়ে কিনতেন, আমাদের কাছে কিন্তু খুব কমে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। যা খুব বেশি কথা বলবো না, এখান থেকে কিছু ড্রেস, 6টা ড্রেস আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। ফুল ভিডিও একটু ধৈর্য সহকারে দেখবেন। এই 6টা ড্রেস আজকে আমি আপনাদেরকে দেখাবো। অ্যাশ কালার, বিস্কিট, মিষ্টি, অলিভ, পেঁয়াজ, পিঙ্ক, এই 6টা ড্রেস আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব। আপনাদের যার যে কালারটি ভালো লাগে ওই কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই মানসম্মত, আর ব্র্যান্ড হবে যে ব্র্যান্ডটা হবে। আর এগুলো আমরা জাস্ট বক্স ছাড়া আপনাদেরকে দেখাবো, যে সময় আপনার প্রোডাক্টটা নেবেন সাথে করে কিন্তু বক্সের সাথে প্রোডাক্টটা পেয়ে যাবেন। যাক, খুব বেশি কথা বলবো না, ফুল ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা আমাদের দেখবেন। অতি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে, এগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের উপরে, আর প্যানেলটা থাকবে আলাদা। এগুলো ফুল বডিটি, এটার মাঝখানে কিন্তু আমাদের কাজটা বসবে। কাজটা সোজা করে দেবে। এই যে এই কাজটা কি আমাদের গলার কাজটি এক্সট্রা দেওয়া আছে, এখানে আপনার সেট করে বসিয়ে নেবেন। এখানে হলো আপনার সালোয়ারটি, আর এটা পড়বে সালোয়ার নিচে কাজ, মানে প্যান্টে থাকবে কাজটা। আর এটা হলো দোপাট্টার অংশটি। দোপাট্টি দেখেন মানে ফিওরের মধ্যে প্লাস একেবারে খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, এবং ড্রেসের সাথে খুব সুন্দর একটা ম্যাচিং করা থাকবে, ডিজিটাল প্রিন্ট একদমই স্পষ্ট করা। চলে গেলো আমাদের এক ফার্স্ট একটি কালার অ্যাশ কালার। 6টা কালার দেখাবো, ভিডিওটা একটু বড় হইতে পারে। আর প্রাইসের কথাটা আমি আপনাদেরকে শুরুতেই বলে দিই, যেগুলো আপনার এই ড্রেসগুলো বিভিন্ন শোরুম থেকে বা বিভিন্ন আপনার অনলাইন থেকে আপনি অনেক বেশি দিয়ে কেনাকাটা করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সীমিত প্রাইসে, সীমিত বলতে গেলে একেবারে সীমিত, কিন্তু আপনারা দয়া করে কেউ বার্গেনিং করবেন না। আমাদের কাছ থেকে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন মাত্র 1550 টাকা। এই ড্রেস মানে 1800 থেকে 2000 কিংবা 2200 টাকা, 2500 টাকাও সেল হয়, কিন্তু আমাদের কাছে তো আমরা এগুলো নিজেরা ইম্পোর্ট করি, আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা নিজের ইম্পোর্ট করা আনা তো, আর আমরা নিজেরই দোকানদার, এই জন্য আমাদের কাছে আপনারা কমে পাবেন। এটা আলাদা। কালারটা তাহলে দেখিয়ে দাও। চলো গেলো এক ফার্স্ট, এটার মধ্যে কিন্তু দুইটা কালার, হ্যাঁ এটার মধ্যে এই যে আরেকটি কালার বাকি রয়েছে, মিষ্টি কালার, বাঙ্গি মিষ্টি কালার। যদি আপনার কালারটি ভালো লাগে স্ক্রিনশট, প্রাইসের কথাটি তো বলে দিলাম, মাত্র 1550 টাকা। এটা হলো কি শুধুমাত্র আমরা যেহেতু দোকানদার জাস্ট এই জন্য আর কি আপনি কমে পাচ্ছেন। এটা আরেকটি কালার, অলিভ টাইপের কালারটি খুব নাইস, ডিজিটাল প্রিন্ট করা কিন্তু প্রত্যেকটা ড্রেস। আর কাপড় সম্বন্ধে আমি একটু জাস্ট আপনাদেরকে আইডিয়া দিই, একদম পাতলা যে লোন কাপড়টি, লোন কাপড়ের মধ্যে কিন্তু এটা হলো আপনার ইয়োকটি, মানে গলার কাজটি যেটা আপনি সেট করবেন। সালোয়ার অংশটি, সালোয়ার কাপড়টি কিন্তু খুব মানসম্মত, খুবই মানসম্মত একটি হলো সালোয়ারটি। আর আপনারা যদি কেউ যদি শোরুমে আমাদের দোকানে আসতে চান, ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটি দিব, সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। দোকানে এসে কোয়ালিটি দেখে শুনে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসেও কিনতে পারবেন, অথবা আমাদের দোকানে আসতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি করে থাকি। এটা হলো আরেকটি কালার, এটারই আরেকটি কালার, ওয়াও, পেঁয়াজ কালার। দেখেন কালারটি খুব নাইস, ভালো লাগলে স্ক্রিনশট। এটা হলো আপনার গলার কাজের অংশটি। গলার কাজের অংশটি কিন্তু কাছ থেকে আমি একটা কাজ দেখিয়ে দিই আপনাদেরকে, মানে সুতা দিয়ে কাজ করানো প্লাস সিকোয়েন্স দেওয়া থাকবে। এটা হলো সালোয়ার অংশটি, আর এ হলো দোপাট্টাটি। প্রত্যেকটা ড্রেসে কিন্তু একই প্রাইস, মাত্র 1550। শুধুমাত্র আমরা যেগুলো হোলসেল করি, জাস্ট আপনারা আমাদের কাছ থেকে এত কমে পাচ্ছেন। আপনারা দয়া করে কিন্তু অনেকে বলেন যে ভাই আমি বেশি নিব, আর একটু ডিসকাউন্ট করে দেন, দয়া করে কিন্তু আর প্রাইস বলবেন না। এটা হলো আমাদের সর্বনিম্ন যে একটা প্রাইস দেওয়া দরকার আর কি, জাস্ট সেলের জন্য, এখানে কিন্তু লাভের অংশের জন্য না, জাস্ট আমাদের সেলের জন্য প্রোডাক্টগুলো আপনাদেরকে কিন্তু আমরা কমে দেখিয়ে দিচ্ছি এবং কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা একটি কালার, পিঙ্ক কালার, খুব সুন্দর। দেখেন কালার অংশটি, প্রিন্টগুলো দেখেন নিচের, একদম মনে হয় যে আপনার কোনো জীবিত ফুল, এমন ফুটে রয়েছে কালারগুলো। এটা হলো আপনার গলার কাজের অংশটি। আর এখানে দুইটা ফুল আছে, আপনাদের মন মতো আপনারা ব্যবহার করতে পারবেন, কামিজের হাতায় কিংবা সালোয়ার নিচে। আরেকটি প্যানেল দেওয়া আছে, এটা হলো আপনার সালোয়ারটি। এই প্যানেলটি আপনার কামিজের নিচে কিংবা সালোয়ারের নিচে ব্যবহার করতে পারবেন। প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিলাম। এটা হলো ওড়নাটি, মূল্যটি মাত্র 1550। যাই হোক, এটা ছিল আমাদের সর্বশেষ কালারটি, সর্বশেষ ডিজাইনটি, আর তো কালার নেই। এছাড়া অন্য অন্য কালার ডিজাইন আছে, অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে কোনো ড্রেস ভালো লেগে থাকলে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, কিংবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন। যাক, আর খুব বেশি কথা বলবো না। এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তৃতীয় তলা, 220 221 নম্বর দোকান, দোকান আমাদের একে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা হলো 01749943885। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।